হ্যালো এভরিওয়ান, তো আজকে হলো আমার ছেলের মামা ভাত মানে দুধ ভাত। তো সামান্য কিছু আয়োজন করা হয়েছে, কাউকেই আমরা নেমন্ত্রণ করিনি, কাউকে বলিও নি, শুধু একটা দাদা আর একটা বন্ধু, আর কাউকে বলা হয়নি। তো সামান্য কিছু। তো ছেলে ফার্স্ট টাইম মাছ ভাত খাবে, তো বিশাল এক্সাইটমেন্ট আমার।
লেগে যাবে মুখে মুখে, দাও চোখে মুখে লেগে যাবে, দাও রেখে দিই, দাও।
ছাড়বো না, না পড়াশোনা হবে তোমার।
না রে, চোখে মুখে লেগে যাবে, দেখো তাহলে।
ছাড়েই নাই,
দেখো।
তুমি
হাই।
সন্টা বুড়োকে সুন্দর করে সাজিয়ে দিয়েছিলাম, পুরো ঘেটে ঘ করে দিয়েছে, তাই আর সাজানো হয়নি। দেখো চন্দনটাকে পুরো উল্টে দিয়েছে, তাই ভাবলাম না থাক।
বাবা কিরম শঙ্করে, বাবা দেখো তাকিয়ে আছি কেমন করে।
ঠাকুর আমার দাদার পড়াশোনা ভালো দিও, দীর্ঘজীবী হয়েও দাদা, বুদ্ধি শুদ্ধি ভালো যেন ঠাকুর কাছে।
কথায় আছে না, বেশি আশা করতে নেই। ছেলে যবে পেটে এসছে তবে থেকে অনেক কিছু আশা করেছি যে আমরা এটা করব সেটা করব, তো ভগবান সে আশা কিছুই পূর্ণ করলো না। তবুও ছোট ছোট করে সব কিছুই হয়েছে। ছেলের অন্নপ্রাশন ঠাকুর বাড়িতে হয়েছে, আর এই মামা ভাত আমাদের বাড়িতে হয়েছে। ভেবেছিলাম অনেক কিছুই করবো, তো কিছুই যখন হলো না, তবু অনেক কিছুই হয়েছে। সম্পদের কিন্তু একটা মামা নয়, সম্পদের ছটা মামা, আর এটা হলো 5 নম্বর মামা। তো আমার দাদা মুখে ভাত দিয়ে চলে গেছে, আমার মেজদা, আর আমার এই ভাই ও 5 নম্বর মামা, ও দিচ্ছে মামা ভাত। দাদার এত আর্জেন্ট কাজ ছিল, একদিনের জন্য জাস্ট আসলো, এসে আবার দাদা চলে গেছে। সেই কারণে আমার ভাই ওকে মামা ভাত মানে দুধ ভাত খাওয়াচ্ছে। তো আমার ছেলে তো ভীষণ ভাগ্যবান, মানে ভীষণ ভাগ্যবান।
এই যে
এই যে
ন্যাটা বুড়ো,
আজকে থেকে তুমি খেতে পারবা সব।
কি হয় মাঝে মাঝে লাইনে।
বাবা ন্যানা বুড়ো খাচ্ছে, আমার ন্যানটা বুড়ো খাচ্ছে।
তাড়াতাড়ি।
আমার দাদা যখন অন্নপ্রাশনের সময় ওর মুখে পায়েস তুলে দিয়েছে না, ও টুকটুক করে খেয়ে নিয়েছে। তো আমার ভাইও যখন ওকে পায়েস দিচ্ছে, দেখো কি সুন্দর খেয়ে নিচ্ছে। তো আমরা সেমন কাউকেই বলিনি, তো দুজনকে বলেছি, মানে আমার বরের বন্ধু আমার দাদা, মানে দাদা বলে ডাকি, আর দাদার বউ মানে আমার বান্ধবী। তো যাই হোক, আমার ছেলে এখন ওর মানে 18 মাস বয়স, তো এখনও অবধি মাছ খায়নি, শুধু মানে দুধ ভাতের দিনই শুধু ওকে মাছ খাওয়ানো হয়েছে। তো এখনও অবধি দিইনি, আর চেষ্টা করবো যতদিন না দেওয়ারই ইচ্ছাটা বেশি। দেখো মাছ ভাত খেয়ে কি খুশি। তো আমাদের সম্পদ মাছ ভাত খাচ্ছে, মানে বিশাল ব্যাপার একটা। তো দেখো কি সুন্দর করে খেয়ে নেবে টুকটুক করে। আমার ভাই বলছে, দিদি খাচ্ছে না কেন, ওকে বল বেশি করে খেতে। আমি বলছি, ভাই ও ছোটো, ঠিক আছে, ও খেতে পারে না, ও প্রথম খাচ্ছে, একটু মানে ইজ্জত কর, যখন পুরোভাবে খেতে পারবে না তখন তুই বুড়ো হয়ে যাবি, তখন তোকে আর বলতে হবে না, তখন বলবে দেখো মা, মামা খেতে পারছে না, আমি খেয়ে নিচ্ছি। আমরা তোমার জন্য ওয়েট করব, সময় কিন্তু কোনোদিনও তোমার জন্য ওয়েট করবে না। তো দেখতে দেখতে আমার ছেলের 18 মাস কমপ্লিট হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার ছেলেকে তোমরা অনেক আশীর্বাদ করো।
চলো চলো। ও ও বুম বুম বুম। যা যা যা।
কুল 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 কুল।
ও। কুদু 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 কুদু।